Hello viewers, welcome to my channel Ranna recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো simer bichi diye shol mach রান্না করার রেসিপি। তাহলে চলুন দেখে নেই simer bichi diye shol mach রান্না করার পদ্ধতি। এখানে আমি শোল মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি। এবার দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে 5 মিনিট কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ টমেটো কুচি। এবার দিয়ে দিব 4টে কাঁচামরিচ ফালি, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার শোল মাছগুলো দিয়ে দিব। সব মশলার সাথে শোল মাছটাকে ভালো করে নেড়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে শোল মাছটাকে 10 মিনিট রান্না করে নিব। আমার মাছটা কষানো হয়ে গেছে। এখানে আমি 2 কাপ পরিমাণ সিমের বিচি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শোল মাছের মধ্যে দিয়ে দিব। এবার আরও কিছুটা পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ভিউয়ার্স, আমার শোল মাছ রান্না প্রায় হয়ে এসেছে। এবার ধনে পাতা কুচি ছিটিয়ে দিব। এবার আরও 2 মিনিট রান্না করে নিব। ভিউয়ার্স, আমার simer bichi diye shol mach রান্না করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব।
সো ভিউয়ার্স, হয়ে গেল আমার simer bichi diye shol mach রান্না করার রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন রেসিপি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.